আপনি আপনার কথাটা উইথড্র করুন। আপনার মেয়েকে এ বাড়িতে কেউ মেন্টাল টর্চার করছে না। যে যেটা ডিজার্ভ করে তার সম্পর্কে সেটাই বলা হয়। গুড্ডি যেটা করেছে সেটা ধ্রুব সত্য। সেটা এই নয় যে আমরা বললেই সেটা সত্যি হবে, অন্য কেউ বললে হবে না, শুধু আমরা বললেই হবে। কাগজে, টিভিতে, সব জায়গায় ওকে দেখিয়েছে। আপনাদের এতটুকু বিবেক নেই?
গুড্ডির কাছে আমাদের পরিবারটা কৃতজ্ঞ দাদা, কিন্তু একটা মুশকিল কি জানেন দাদা, এই কৃতজ্ঞতার মধ্যে না একটা অনিশ্চয়তা আছে। আমরা আমাদের মেয়েকে কোনো অনিশ্চয়তার মধ্যে রাখতে চাই না। আমি আপনার কাছে হাত জোড় করছি দাদা, আমরা চাই ওদের সম্পর্কটা টিকে থাকুক, ওরা একটু ভালো থাকুক।
তোমার কি মনে হয় আমি চাই না?
হ্যাঁ জেঠুমনি, সেই জন্যই তো এই কথাগুলো বারবার ঘুরে ফিরে ওঠে।
আচ্ছা দাদা, আমি একটা কথা বলবো? এতই যখন গুড্ডির ওপর টান, তখন গুড্ডিকে ডিভোর্সটা করতে দিলেন কেন? গুড্ডির সঙ্গে যখন বিয়েটা ছিল ছিল ভালোই তো ছিল, কেন ওদের ডিভোর্সটা করতে দিলেন? ওদের ছাড়াছাড়ি হতে দিলেন কেন আপনারা?
I am getting tired of this conversation. আমি আর পারছি না। Please please stop this all. আমি ঘরে যাবো।
দেখুন, আমিও বলি আপনাদের, এই কথাগুলো যত উঠবে তত তো খারাপ লাগবে, তাই না? কি দরকার এই কথাগুলোর? আর গুড্ডি গুড্ডির জীবনে আছে আর পিকলু পিকলুর জীবনে আছে, তাই না? আর 7 দিন পরে ও তো চলেই যাবে। আর এই 7 দিনের মধ্যে এইসব কথা যত না উঠবে ততই তো ভালো, তাই না?
শুনুন, ডাক্তাররা কিন্তু গুড্ডিকে ডেকে এনেছিল, আমরা কিন্তু ডাকিনি। আর ঘোরের মধ্যে সারাক্ষণ পিকলু শুধু গুড্ডির নাম করছিল, না শিরিনের নাম কিন্তু করেনি। হ্যাঁ, সেটা দুঃখজনক হলেও সত্যি তো। শিরিন, তুমি এমনভাবে পিকলুর মনে জায়গা করে নাও যাতে এরপর থেকে ঈশ্বর না করুন এরকম কোনো দুর্ঘটনা ঘটে, চেতনে অবচেতনে যাতে পিকলু সারাক্ষণ তোমার নামটাই নেয়, গুড্ডির নাম নয়। সেই চ্যালেঞ্জটা এবার নাও ভাই।
Good morning.
Good morning স্যারজি, ভালো আছেন?
শারীরিকভাবে হয়তো ভালো আছেন, কিন্তু মন থেকে ভালো নেই।
মানে?
মন থেকে যে ভালো থাকা সম্ভব নয় সেটা তুমি জানো।
এ বিষয়ে আমি কিছু বলবো না স্যার।
কী বা বলার থাকতে পারে তোমার? সত্যি তোমার কিছু বলার নেই। তোমার যা করা সেটা তো তুমি যথেষ্ট করেছো, আর কী বা করার থাকতে পারে? এখন তোমাদের দুজনের তো একসাথে দেখা হবে বেশ কয়েকবার, বিভিন্ন জায়গা থেকে সংবর্ধনা দিচ্ছে, তোমাদের দুজনকে একসাথে ডাকছে, তোমরা দুজন একসাথে যাবে সেখানে।
আমি এসব কিছু ভাবি না। আজকে যে মানুষটার জন্য আমি করেছি সেই মানুষটার জন্য তো আমার করারই কথা। তার জন্য আমাকে সবাই সম্বর্ধনা দেবে, আমাকে লোকেরা ডাকবে, এসব আমি সত্যি ভাবি না স্যার।
কিন্তু তোমায় যখন বলছে তখন তো তোমায় যেতেই হবে। যে কাজের সাহসটা তুমি দেখাতে পেরেছো সেই সাহসটা আর কেউ দেখাতে পারেনি গুড্ডি। তাই সবার জন্য এটা একটা মোটিভেশন, সবার জন্য একটা বুস্ট আপ, সবার জন্য ইন্সপিরেশন। এই মুহূর্তে তুমি সবার জন্য একটা মেসেজ গুড্ডি।
হয়তো আমার যাওয়া নিয়েও আবার কোনো অশান্তি হবে।
যারা ডাকছে তারা তোমাকে ডাকছে গুড্ডি, তাই সেখানে তোমাকেই যেতে হবে, অন্য কাউকে তো ডাকছে না যে অন্য কেউ যেতে পারবে। আর সব থেকে বড় কথা কি জানো, সেখানে যাওয়ার যোগ্যতা তোমার আছে, তুমি তোমার যোগ্যতার জন্য সেখানে যাবে। গুড্ডি, আমি তোমাকে আজকে অন্য একটা কথা বলবো।
হ্যাঁ স্যার বলুন।
এই ব্যাপারটার একটা নিষ্পত্তি হওয়া দরকার।
তার মানে?
দেখো, প্রথমত আমি যে ব্যাপারটা চাই, মানে আমি শুধু একা চাই না, আমাদের ফ্যামিলির অনেকেই বুঝে গেছে যে পিকলুর মন জুড়ে শুধু তুমি আছো, পিকলুর সবটা জুড়ে তুমি আছো। শিরিন কোথাও নেই গুড্ডি, কোথাও নেই। পিকলু শিরিনের সাথে সম্পর্কটা শুধুমাত্র ভদ্রতাবশত রক্ষা করে চলেছে, that's all, এর বাইরে কিচ্ছু নেই।
সেটা তো অন্যায়, এটা উচিতও নয়। ওরা তো একে অপরকে দেখে শুনে পছন্দ করেই বিয়েটা করেছে।
জানো তো গুড্ডি, মানুষের মন খুব বিচিত্র, তারপরে কোনো জোর চলে না গুড্ডি, কেউ জোর খাটাতে পারে না, আর পারলেও সেটা একটা প্রিটেনশন, একটা উপর ওপর। আমি জানি গুড্ডি, তুমি কোনোদিন জোর করে ওদের সম্পর্ক ভেঙে ওদের সম্পর্কটার ভেতর ঢুকবে না, সেটা আমি জানি।
সে কথা আমি কখনো ভাবতেই পারি না স্যার। আমার সংসার ভেঙে গেছে ঠিকই, কিন্তু তাই বলে আমি যদি একই ঘটনা ঘটাই তাহলে তো আর কোনো পার্থক্য থাকে না আমার সঙ্গে। আমি কোনোদিনও ওর সংসার ভাঙবো না। আর কি জানেন তো স্যার, শিরিন দিদি আর ওর পরিবারের প্রতি আমার কৃতজ্ঞতা আছে, সেদিক থেকেও আমি অকৃতজ্ঞ হতে পারবো না। তাই এসব নিয়ে আমি ভাবি না।
কিন্তু তোমরা দুজন দুজনকে ভালোবাসো তো গুড্ডি।
সব ভালোবাসা কি আর পরিণতি পায় স্যার? ভালোবাসা খানিকটা নিয়তির মতো, খানিকটা অনিবার্য। আমি আপনাকে মিথ্যে বলবো না স্যার, ভালো না বেসে পারি না তাই ভালোবাসি, এটাতে আমার কোনো সত্যিই হাত নেই। আর ভালোবাসি বলেই দূরে সরে থাকতে চাই।
এরপর তুমি কি ভাবছো গুড্ডি, মানে এরপর কি করবে? এই তো ফাইনাল ইয়ার হয়ে গেল, এরপর চাকরি বাকরি কিছু করবে, সেটা না করবে। আর what about personal life?
ভাবি না স্যার।
আসলে তুমি যতদিন না তোমার পার্সোনাল লাইফ নিয়ে ভাববে ততদিন বোধহয় পিকলুর পার্সোনাল লাইফ নিয়ে কিছু ভাবতে পারবে না।
কি বলছেন স্যার?
আমার এটাই মনে হয় গুড্ডি, আমার মনে হয় এক এক সময় যে তুমি সেটেল করে যাও তাহলে সমাধান হয়ে যাবে, পিকলু নিজের লাইফটা সেটেল করতে পারবে, নাহলে শিরিনও লাইফটা হেল করে দেবে। আমি বলতে বাধ্য হচ্ছি শিরিনও লাইফটা নষ্ট করে দেবে, কারণ শিরিন ভয়ঙ্কর রকম ইনসিকিউরড, ভয়ঙ্কর রকমের ইনসিকিউর শিরিন। আমি ওকে পুরোটা দোষও দিতে পারছি না, ওর ইনসিকিউর হওয়াটাই হয়তো স্বাভাবিক। আর শিরিনের মধ্যে তো ঔদার্য নেই, ও সেই মানুষটা নয়।
নিজের স্বামীকে ভাগ করতে কে চায় বলবেন একটু?
তুমি তো নিজের স্বামীকে পুরোটাই ছেড়ে দিয়েছিলে, তাই না?
তখন যিনি আমার স্বামী ছিলেন তিনি নিজেই আমার হাত থেকে মুক্তি চাইতেন।
যখন মুক্তি চাইনি গুড্ডি, সই করার আগের মুহূর্তে যখন তোমাকে পিকলু উল্টো কথা বলেছিল তখন
তখন তো আমি কথা দিয়ে ফেলেছিলাম। আর যখন ওনার মনে হবে আমার থেকে মুক্তি চাইবেন, আবার যখন মনে হবে আমাকে নিজের কাছে আটকে রাখতে চাইবেন, এই সব কিছু নিয়ে আমার মনে অনেক সন্দেহ ছিল। তার থেকেও বড় কথা, শিরিন দিদির সঙ্গে ওর বিয়েটাও ঠিক হয়েছিল। আমি মাঝখান থেকে উড়ে এসে জুড়ে বসেছিলাম। এই বিয়েটা তো হওয়ার কথাই ছিল না। এই সব কিছু ভেবেই আমি চলে এসেছিলাম।
চলে এসেছিলে, কিন্তু পুরোটা চলে আসতে পেরেছিলে কি?
চেষ্টা করছি
চেষ্টা তুমি করতেই পারো, কিন্তু লাভ হবে না। এইটা বোধহয় একমাত্র পদ্ধতি। যদি তুমি পিকলুকে ভালোবেসে থাকো, এই পদ্ধতিটাতেই একমাত্র ওকে শান্তি দিতে পারবে।
স্যারজি ভালো থাকবে বলে আমাকে অন্য কাউকে বিয়ে করতে হবে। সে অন্য কাউকে যে ঠকানো হবে তার কি হবে? তার কি দোষ?
পৃথিবীতে না অনেক মানুষ থাকে যারা যারা এইভাবে সংসার জীবনটা কাটিয়ে দেয়। আসলে মানুষ বাইরে থেকে একটা, কিন্তু ভেতরে না অনেকগুলো মানুষ থাকে গুড্ডি। একটা মন অন্য জায়গায় পড়ে থাকে, আর একটা মন থাকে সংসারে ওই মানুষটার সাথে। তখন না ওই মনটা সে সংসার থেকে বিচ্ছিন্ন করে ফেলে। দুটো দুটো মন দুটো আলাদা জায়গায়, কিন্তু ওই সংসারের লোকটার প্রতিও তার একটু একটু করে মায়া পড়তে থাকে।
এটা হয়তো কষ্টকর, খুব কষ্টকর, কিন্তু কিন্তু যাকে ভালোবাসো তার জন্য কি এত বিশ্লেষণ কাজ করে গুড্ডি? আমি না আর অ্যাকচুয়ালি আমি আর কোনো পথ দেখতে পাচ্ছি না, আমি আর কোনো উপায় দেখতে পাচ্ছি না গুড্ডি। আমি আমি এটুকু জানি যে পিকলু কোনোদিন ভালো থাকতে পারবে না যতক্ষণ ওর জীবনে নতুন স্মৃতি তৈরি হচ্ছে।
তার মানে আপনি বলতে চাইছেন স্যারজি ভালো না হওয়ার পেছনে আমি দায়ী?
না না গুড্ডি, ভুল বুঝো না, একদম ভুল বুঝছো তুমি। আমি বলতে চাইছি ও যতবার তোমাকে এভাবে দেখবে ও তোমার কাছে ছুটে চলে আসতে চাইবে, সেটাই স্বাভাবিক ওর জন্য। কিন্তু ও যদি দেখে যে তোমার জীবনে ও ছাড়া অন্য কোনো মানুষ এসছে, আরও কেউ আছে, তাহলে না ও শিরিনের ওপর মন দেবে।
আপনার চোখ মুখ এরম কেন? চোখ মুখে সেই ফ্রেশনেসের ছাপটা তো পাচ্ছি না।
জানি না, মানে আমি কিন্তু ওর খাওয়া দাওয়া যত্ন আত্তির সব নিজেই করছি, তা সত্ত্বেও যে ও যে কেন এমন হয়ে আছে, চাঙ্গা হচ্ছে না, বুঝতে পারছি না।
চাঙ্গা হওয়ার সাথে সাথে চাঙ্গা না হওয়ারও যে একটা কথা মিশে আছে সেটা হয়তো তুমি জানো শিরিন, কিন্তু মানতে চাইছো না।
গুড্ডি।
চলো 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 পাল্টাই।